পাঁচশো টাকা ছিল সেই টাকাও শেষ তুই কিছু টাকা দিতে পারবি মা তো বাপ একটু হাসপাতালে নিয়ে যেতাম তোমাদের কাছে কি কোনো টাকাই নাই নারে মা তোর কাছে চাইতা পূলোদিন আমি তো কাছে থাকা চাইছি তেমগো এক মাত্র মাইয়া হেল তোর কাছে চাইছি মা তোমার জামাইর হাতের অবস্থা না ভালো না আমাদের সংসার অনেক আনাদানি চলতেছে আমাদেরই চলতে কষ্ট হইতেছে তুমি কোথা থেকে হাওলাত করো ঢাক দেনা করে আব্বা নে চিকিৎসকের কাছে আমি একটু দিতে পারতেছিলাম মা ঠিক আছে মা আমি দেখি কারো কাছে কিছু ঢাক দেনা করতে পারি কিনা তো বাপ যেন চিকিৎসা বইতে দেখো ঠিক আছে মা

আমার মাঝে তুমি এমন করতেছো আমার বাপমা টাকা দেবো তোমার বাপ কি আমার জন্ম দিছে যখন টাকা দেবো তখন টাকা দিয়ে দেবো হ্যাঁ আমার বাপ মা আমার জন্ম দিছে তার আমার কাছে যা ছেড়ে দিবো তোমার

হ্যালো মা কি রে মা কোনো সমস্যা হয়েছে তখন যে ফোন টাকা এটা নিলি আর তুই যে বইলি তোর কাছে কোন টাকা নাই তারপর তুই আমার বিকাশে পাঁচ টাকা পাঠাইলি তুই টাকাটা কই থেকে পাইছো কত মানে আসলে আমি টাকাটা তোমার জামাই পকেট থেকে চুরি করে তোমাদের পাঠাইছি সি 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 তুই আমার ভাইয়া টাকা চুরি কইরা সেই টাকা আমারে পাঠাইছস তো বাপে চিকিৎসা করাইতে সি আমার তো ভাবতেও কিনা লাগতেছে আমার মাইয়া একটা চোর আর সেই টাকা দিয়া আমি আমার স্বামীর চিকিৎসা করা প্রতি ভাবলি কেমনে এই টাকা আমি তোরে এক্ষুনি ফিরাই দিতাছি আর এই টাকা চুরির কথা তোর জামাই যদি জানে সে কি ভাববো করতে পারলি দরকার হলে আমরা না খায় মরে যাব তারপর তোর পাপের টাকায় তোর বাপের চিকিৎসা আমি করাবো না মা তুমি জানো যে আমি চুরি করার মতো মেয়ে না তারপর আমি এটা করতে বাধ্য হয়েছি কারণ আমার বাবা আগে জান বাঁচানো ফরজ আমি আমার বাবাকে বাঁচানোর জন্য আমি এটা করেছি তারপর তুমি নিষেধ করেছো আমি এরপর থেকে কখনো তোমার জামের পকেট থেকে টাকা চুরি করবো না তারপরেও আমি তোর এই টাকা নিতে পারবো না তোর এই পাপের টাকা চুরি টাকা আমি এক করে তোর ফিরে দিতেছি তুই ভালো থাকিস ফোন রাখলাম দেখছো আমি আমার মাকে চিনি শুধুমাত্র তোমার জন্য এই চুরি কথাটা আমি তাকে বলতে বাধ্য হলাম এখন তো আমার অসুস্থ বাপটার চিকিৎসাও হবে না মা এই টাকা দিয়ে আব্বার চিকিৎসাটাও করাবে না তোমার জন্য আজকে আমার আব্বার চিকিৎসা হবে না শোনো আমি আমার ভুলটা বুঝতে পারছি আমি এখন অনুতপ্ত কিন্তু আমাকে ক্ষমা করে দাও আর তোমার কোনো টেনশন করার দরকার নেই আমার শ্বশুর সে তো আমার বাবার মতো আজকে থেকে তোমার পুরো পরিবারের দায়িত্ব আমার তোমার বাবা চিকিৎসা করতে যত টাকা লাগে যা লাগে লাগুক আমার যদি কোনো সম্পত্তিও বিক্রি করা লাগে আমি সেটাও করবো আমার নিজের বাবা হলে যা করতাম তোমার বাবার জন্য তাই